বেলা বউয়ের সাথে কথা বলেছেন, প্রেমিকার সাথে কথা বলেছেন, বিকালবেলা আপনার মনে চিন্তা কাজটা করে ফেলি, আপনি কাজ করতেছেন আর আপনার মন চলে গেছে শ্বশুর বাড়ির দিকে, বলেন তো দেখি আপনার ওই কাজ কি বিকালের ভিতর কভার হবে? এদেশে এমনও মানুষ আছে ইমানের পথে মরতে চায়, জান্নাত পেতে চায়, বিড়ি খাওয়া ছাড়ে না, এক পা কবরে চলে গেছে এরপর সুদ খাওয়া ছাড়ে না, মসজিদের বারান্দায় যায় না। কথা বলেন ঠিক কিনা? ও মনে মনে চিন্তা করে মরণের আগে তওবা করে নিব, দাড়ি ছেড়ে দিব, বিড়ি ছেড়ে দিব, সুদ ছেড়ে দিব, সাতা মরে গেছে। কথা কোন ঠিক কিনা? আমার বাবার বাস্তব ঘটনা। আমার বাবা আগে কিন্তু এটা টান মারতো, আমি তখন হাফেজ হইনি, মাদ্রাসা থেকে এসে এসে বলতাম বাবা এগুলি বাদ দেন। কয় তোমার বিয়ে দেওয়ার পরে বাদ দিব, তার আগে চান্স নেই। বাস্তব কথা। কয় তুমি যেদিন বিয়ে করবে আমি সেই দিন এগুলি বাদ দেবো। আপনি বিয়ে করার মানে আমার বয়স কেবল 5 বছর, আপনি বাদ দিবেন কেন? এখনই বাদ দেওয়া লাগবে। কত রাত আমার বাবার পায়ে ধরে আমি কান্না করেছি, এরপরও ছাড়াতে পারি নাই। বাস্তব কথা, আল্লাহি। হাফেজ শেষ করলাম, আমাকে পাগড়ি দিল, বাবার মাথায় টুপি পরিয়ে দিল, এরপরও আমার বাবাকে ছাড়াতে পারলাম না। হঠাৎ করে একদিন মাহফিলে নিয়ে গেছে আল্লাহর বান্দাকে। যাওয়ার পরে এইরকম চেয়ারে বসে আছে, পাশে আবার আর একজন আল্লাহর ওলি বসে আছে। এখন বলতেছে আমার বাবার বিড়ির গন্ধতে ওনার বসে থাকতে ভালো লাগে না। হঠাৎ করে বলতেছে হুজুর এটা কে? আমি বললাম আমার বাবা। হুজুর সেন্ট মারতেছে নাকি? এত পরিমাণ আতরের গন্ধ। আমি বলে শোনেন, আপনি একটু বললে হয়তো হেদায়েত হতে পারে, কারণ ছেলের ওয়াজ বাবাকে নাও পছন্দ হতে পারে। কিন্তু আমার বাবার একটা কথা কি, আমার খুব একটা জিনিস ভালো লাগে, আমার বাবা 24টা ঘন্টা আমার ওয়াজ বাজায়, আলহামদুলিল্লাহ। কোন আমার বাবা মাঠে যাবে, ঘাটে যাবে, বাড়িতে থাকবে, 24টা ঘন্টা আমার বাবার পকেটে আমার ওয়াজ বাজতেই থাকে, আলহামদুলিল্লাহ। কোন এত আমার বাবা আমার ভক্ত, কিন্তু আমল নাই। ওই যে ছেলের ওয়াজ, সভাপতির দেয়া ওয়াজ করাইলাম, আমার বাবা হঠাৎ করে শুনি বিড়ি ছেড়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। নামাজ পড়তো না, দেখি 5 ওয়াক্ত নামাজে যাওয়া শুরু করেছে, নামাজও পড়া শুরু করেছে, আলহামদুলিল্লাহ বলেন। হঠাৎ করে দেখি দাড়িও ছেড়ে দিয়েছে, মাশাআল্লাহ। এখন আমার বাবার ভিতরে তিনটাই আমল চলে এসেছে। এমনকি আমি মাহফিল করে যদি কোনোদিন বাসাতে গিয়ে ঘুমাই, ফজরে চেতন না পাই, আমার বাবা আমাকে দরজায় বাড়ি মেরে উঠিয়ে দেয়, বাবা চলো আজান হয়ে গিয়েছে, নামাজ পড়তে চলো। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ কাকে কখন হেদায়েত দিয়ে দেয় এটা কেউ বলতে পারে? আরো জোরে বলেন, বলতে পারে? আমি ওই উদাহরণটা এই কারণেই দিলাম, আপনাকে আমি এই কথাই বোঝাতে চাচ্ছি। বাজান, অনেকে মনে করতেছেন কালকে থেকে নামাজ পড়ব, আগামী শুক্রবার থেকে নামাজ শুরু করব, আগামী শুক্রবার থেকে দাড়ি ছেড়ে দিব, আগামী শুক্রবার থেকে বেড়ি ছেড়ে দেব, আগামী বছর থেকে আমি যত সুদ ঘুষ আছে এগুলি ছেড়ে দেব। বলেন তো দেখি, এমনও তো হতে পারে আপনার মৃত্যুটা আজকে নিয়ত করেছেন, কালকে মারা যদি যান, আপনার কবরে কানা ঠসা ফেরেশতাগুলি আসার পরে যখন জিজ্ঞাসা করবে মার রব্বুকা, আপনি কি জবাব দিবেন, কি জবাব দিবেন? বলেন তো দেখি, লোকটার কবরটা জান্নাতি না জাহান্নামী? ফেরেশতারা বলবে, কিরে পাগলা, দুনিয়াতে এত হুজুর গিয়েছিল, তোর কি একটাও পছন্দ হয় নাই? আল্লাহ পাক বলবে, হে ফেরেশতারা, যাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও, নাউজুবিল্লাহ বলেন। এজন্য কলিজার টুকরা বাবাসিরা, আজকের মাহফিলটা মনে রাখা লাগবে। জাহান্নামে আমরা কেউ যেতে চাই না, আমরা সকলে জান্নাতে যেতে চাই পরিপূর্ণ ঈমান নিয়ে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহ তাকবীর। তাহলে কলিজার টুকরা মা বোনেরা, কলিজার টুকরা বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা, ইমানের পথে মরণ দরকার আছে না নেই? ইমানের পথে যদি কোনো বান্দা মরতে পারে, তার এক নাম্বার গুণ হলো এটা, আল্লাহ পাক বলেন ওকে ছোট জান্নাতটা আমি আল্লাহ দেব না, জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাকে জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ তার নামে লিখে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইরে মাইক এটা এইভাবে যদি আজ ওয়াজ করি কালকে আমার কিয়ামত হয়ে যাবে। প্রতিদিন মাহফিল, জীবন শেষ। আল্লাহ, পুরোটাই আমার শক্তির ওপর চলতেছে, পুরোটাই শক্তি, একটু মাইকে সাউন্ড নেই। বললেন সুবহানাল্লাহ। আপনার সময় তো ভালো ছিল, এখন এই অবস্থা হলো কেন? সুবহানাল্লাহ, জোরে লা ইলাহা। আগে যেরকম ছিল ওই রকমই দেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। সবাই মোহাব্বতে ময়লা পরিষ্কার হবে বাজান, এই জিকির প্রতিদিন পাবেন না। বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি করেন ভাই। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, তাহলে আমরা ইমানের পথে মরলে আমাদেরকে আল্লাহ কোন জান্নাত দান করবে? জান্নাতুল ফেরদাউস। আল্লাহ পাক বলেন কিছু কিছু বান্দা জান্নাতে আসার পরে আফসোস করবে। কি করবে? আফসোস বসে। আপনার পাশের বাড়ির লোক যদি রাতারাতি দুইতলা বাড়ি করে ফেলে, আপনার মাথা ঠিক থাকবে? আপনার মনে চাইবে করলো কিভাবে? এই চিন্তায় আপনার বউ বেটির আপনার ঘুম নেই। কথা বলেন। আল্লাহ পাক বলেন কিছু কিছু জান্নাতীরা আফসোস করবে, আফসোস করলামটা কি? এখন অনেকে বলবেন হুজুর জান্নাতীরা আফসোস করবে মানে ও তো পেয়েছে, ও তো শকর আদায় করা দরকার। না রে ভাই না, জান্নাতের ভিতরে ভিআইপি জান্নাত আছে না নেই? আপনার পাশের বাড়ির মানুষ গরুর গোশত দিয়া ভাত খায়, আর আপনি খান মাছ দিয়া আলু ভর্তা দিয়া। বলেন তো দেখি আপনারও গরুর গোশত খাবার মনে চাই কি চাই না? আরো জোরে কোন চাই কি চাই না? জান্নাতীরা আফসোস করবে আল্লাহ। এখন অনেকে মনে করবেন তাহলে যারা নিম্ন জান্নাতে যাবে ওদেরকে আল্লাহ খালি আলু ভর্তার মাছ খাওয়াবে না। আল্লাহ পাক বলেন খাবার এক, কিন্তু দামি রেস্টুরেন্ট আর কম দামি পার্থক্য আছে না নেই? সেদিন জয়পুরহাটে গেলাম, যাওয়ার পরে এক রেস্টুরেন্টে উঠতেছি, হোটেলে রাত্রে থাকবো, ভাড়া চাচ্ছে বেশি না, মাত্র 10,000 করে। কত?
বললাম ভাই মাত্র আছে 2 ঘন্টা, আপনি 10,000 চান কোন কায়দায়? 10 ঘন্টাতে আপনি 2,000 টাকা চাইলে তো পারতেন 2 ঘন্টাতে 2,000, আপনি 10,000 কেমনে চান? বলে হুজুর তাহলে যদি আপনি নিম্ন যদি ঘর নিতে চান মাত্র 1,000-এ পেয়ে যাবেন। চিন্তা করলাম 1,000-এর ঘর একটু ঢুকেই দেখি, ওরে বাপ রে বাপ, কাশ ছ্যাপ দুনিয়ার ময়লা, নাউজুবিল্লাহ জোরে কন। বোঝা গেল আল্লাহর জান্নাত কিন্তু 7টা, আল্লাহর জান্নাত কিন্তু 8টা। কয়টা? আরো জোরে কন। জান্নাতের দরজা কয়টা? 8টা। জান্নাত কয়টা? 8টা। এখন বলেন তো দেখি ভিআইপি কমা আছে না নেই? এখন মনে করবেন হুজুর জান্নাতে কাশ ছ্যাপ পড়ে থাকবে না, অত কমা মনে করেন না, এটা বাংলাদেশি রেস্টুরেন্ট তো একটু পড়ে থাকতেই পারে, কারণ বাংলাদেশের কাছে সবই সম্ভব। কথা কোন ঠিক কিনা? কলিজার টুকরা বাবাজিরা, এই কারণেই কিছু কিছু জান্নাতীরা আফসোস করে বলবে, আল্লাহ পৃথিবীর ময়দানে যদি আর একবার যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি বেশি বলতাম, জিকিরটা যদি একটু বেশি করতাম, আমার মনে হয় আমি এর চাইতে একটু দামি জান্নাতের ঘরটা পেয়ে যেতাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওরা পাওয়ার পরও ওরা বলবে আর একটু দামি যদি পেতাম আরোই না কত ভালো হতো। বলেন তো দেখি যারা জাহান্নামে থাকবে তাদের কি অবস্থা? কলিজার টুকরা বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি একটা মাত্র জাহান্নামকে বানিয়েছি। কয়টা বলেন তো দেখি, জাহান্নাম কয়টা? না বলেন বলেন কয়টা? 7টা। মাত্র জাহান্নাম হচ্ছে ওয়ান পিস। কয় পিস? আল্লাহ পাক বলে লাহা সাবআতু আবওয়াব, তার স্তর তার দরজা 7টি। কয়টা? আল্লাহ পাক বলেন জাহান্নাম আমি আল্লাহ বানিয়েছি একটা। কয়টা বলেন বলেন সবাই কয়টা? আরো জোরে, জাহান্নাম কয়টা? আজ থেকে মনে রাখবেন জাহান্নাম হলো একটা। আল্লাহ পাক বলেন জাহান্নাম একটি, কিন্তু তার ঘর স্তর হলো 7টি। কয়টি? তার জাহান্নামের স্তর হলো 7টি। কয়টি? আল্লাহ পাক বলেন লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, যে যেমন কর্ম করে আসবে, যে যেমন আমলনামা নিয়ে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে তেমন পর্যায়ে, তেমন স্তরে, তেমন ঘরে তাকে জাহান্নামে দেব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আপনি যদি গুনার পরিমাণ বেশি করে নিয়ে যান, সেটা ভিআইপি আছে। আপনি যদি নর্মাল গুনাহ করে যান, নর্মালও আছে। কত উদাহরণ দিব, আপনি যদি এসি বাসে ওঠেন, বলেন তো দেখি ভিজিট কম না বেশি? যারা জ্ঞানী গুণী মানুষ ইশারাতে বুঝে নেবেন। আল্লাহ পাক বলেন, আমি জাহান্নাম বানিয়েছি একটা, কথা সত্য। জাহান্নামের স্তর বানিয়েছি 7টা, পদে পদে। কি বলেন? আপনাদের এই এলাকাতে হাই স্কুল প্রাইমারি আছে না নেই? বলেন তো দেখি, ক্লাস 1 থেকে 10 পর্যন্ত যেটাকে বলা হয় সেটার নাম কি? High school, primary high school যাই বলেন, একটা বললেই হলো। এই হাই স্কুলে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, একটি নয়, দুইটি নয়, 10টি রুম থাকে। কয়টি? আরো জোরে বলেন কয়টি? এই যে 10টি রুম আছে, আপনার ছেলে পড়ে ক্লাস 1-এ, আপনি পরের দিন নিয়ে যেয়ে বসাইছেন ক্লাস 10-এ, কি বলেন হবে? সঙ্গে সঙ্গে শিক্ষক জাগ দে বলবে, বেটা তোর বাপও পাগল তুইও পাগল, বের হ। কারণ তুই ক্লাস 1-এ পড়িস, ক্লাস 10-এ ঢোকার মতো তোর যোগ্যতা এখনো হয়। আরো জোরে বলেন হয়। কলিজার টুকরা বাবাজিরা, এই জন্যই আমি যেটা বোঝাতে চাচ্ছি, ক্লাসরুমগুলি ভিন্ন ভিন্ন, কিন্তু স্কুলের নাম বলেন। ক্লাসরুম হচ্ছে 7টা, 10টা, 8টা, 5টা, 3টা, কিন্তু আপনার একটাই স্কুলের নাম। ঠিক? আপনি বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ ঠিক তো এটা নাকি? আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি এই কারণেই বান্দাদেরকে জানিয়ে দিলাম, লাহা সাবআতু আবওয়াব, জাহান্নাম বানিয়েছি আমি আল্লাহ একটা, কিন্তু তার স্তর দরজা বানিয়েছি 7টা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই জাহান্নামের ভিতরে থাকবে কারা, যাবে কারা, এবং কে কেমন আমল করে গুনাহ করে আসলে তাকে কেমন পর্যায়ের আল্লাহ জাহান্নাম দেবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার সুন্দর করে ঘোষণা করে জানিয়ে দিচ্ছেন, লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদান ওয়াদউ সুবুরান কাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, যারা জাহান্নামের ভিতরে ঢুকে যাবে, জাহান্নামের ভিতরে যারা অবস্থান করবে, তারা বারবার করে আল্লাহর কাছে মৃত্যু চাইবে, আল্লাহ আমাকে মরণ দাও। আল্লাহ যখন মরণ দেবে আবার বলবে আল্লাহ আমাকে হায়াত দাও। আবার যখন হায়াত পাবে আল্লাহর কাছে আবার মরণের দোয়া করতে থাকবে। বলেন তো দেখি, এমন সিচুয়েশন, এমন পরিস্থিতি যদি সেদিন হয়ে যায়, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত দয়া করে মায়া করে দুনিয়াতে পাঠালেন, আল্লাহর কাজ যদি না করে যায়, ওই জায়গাতে আল্লাহকে হাজার বার কোটি বার ডাকলেও কোনো লাভ হবে? আরো জোরে বলেন লাভ হবে? আরো জোরে বলেন লাভ হবে? দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মত বীর সেনানি, আলীর মত বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। লিল্লাহি তাকবীর। আমাদের ইমানটা উমরের মতো হওয়া লাগবে, আমাদের ইমানটা হামজার মতো হওয়া লাগবে, আমাদের ইমান ওমর ইবনুল খাত্তাবের মতো হওয়া লাগবে, আমাদের ইমান হযরত আবু বকরের মতো হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? যাদের ভিতরে এমন ইমান থাকবে, আল্লাহ পাক বলেন তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে বিনা টিকিটে পুলসিরাত পার করে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। আচ্ছা বাজান, আপনাদের কি কষ্ট হচ্ছে? শেষ করে দেই। প্রতিদিন চিল্লান লাগে, আপনারা ছেড়ে দিলে উঠে যেতে পারি। চলবে আর কিছুক্ষণ চলবে। দেখেন তো কে ঘুমায় গেছে, পাশে থেকে নাড়া দিয়ে একটু সুন্দর করে জাগায় দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলম, আহলে হাদিসের আলম, কোরআন হাদিসের আলম, কোরআন আছে যেখানে, এই তবারক আছে যেখানে। ভাই রে ভাই ঘুমায়েন না, তবারক দেওয়া শুরু হয়ে গেছে, আসেন লিল্লাহে তাকবীর। এখন যারা ঘুমায় আছে ওরা কবে তবারক মনে হয় শুরু হয়ে গেছে, লাভ দিয়ে আসবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা এখন আবার চালাইতে শুরু করি, কথা কোন চলবে চলবে। কলিজার টুকরা বাবাজিরা, আজকের মাহফিলে মা বোন আসছে কি আসে নাই? মা বোনদেরকেও কিছু দেওয়া দরকার আছে না নেই? যা দেওয়ার আমার তো ভাই সব দিয়েই দিছে, আমি দেব কি? আমি ঘর থেকে বলতেছি যে আমার আর কিছু বাদ রাখলো না, সবই দিয়ে দিল। তো যাক, আমি কিছু দিয়ে বিদায় নি নাকি? কলিজার টুকরা বাবাজিরা, তাহলে বলেন তো দেখি, আমরা যে যেমন কর্ম করব তেমনই ফল আমরা পেয়ে যাব। আল্লাহ পাক বলেন ফারিকুম ফিল জান্নাহ ও ফারিকুম ফিস সাঈর। যে যেমন কর্ম করবে, আল্লাহ যদি বলেন হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি ভালো আমল করো তোমাদেরকে ফারিকুম ফিল জান্নাহ, জান্নাতের পথ দেখিয়ে দিব, ও ফারিকুম ফিস সাঈর, আর যদি তোমরা জাহান্নামের সাঈরের তোমরা যদি পথের কাজ করো, আমি তাহলে তোমাদেরকে জাহান্নামের দিকে নিক্ষেপ করে দিব। বলেন নাউজুবিল্লাহ। কলিজার টুকরা বাবাজিরা, এ সাইর এটা হচ্ছে একটা জাহান্নামের স্তর। এটা কি বলেন, বলেন কি এটা কি? জাহান্নামের স্তর। আর নার হচ্ছে আগুন, নার কি আগুন। কিন্তু সাইর এটা হচ্ছে একটা জাহান্নামের কি স্তর। ওই যে লাহা সাবাতু আবওয়াব, সাতটা স্তরের ভিতরে সাইর হচ্ছে একটা স্তর। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কলিজার টুকরা বাবাজিরাম, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে তাহলে তোমরা যে যেমন কর্ম করে আসবে তাদেরকে তেমন কর্মের ফল দেওয়া হবে। যে যেমন আমল করে আসবে তাকে তেমন আমলের তাকে জান্নাত দেওয়া হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কলিজার টুকরা মা বোনেরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, বলেন তো দেখি, আমাদের সকলকেই যদি চলে যাওয়া লাগে, মরা লাগে, এক নম্বর টার্গেট নিয়ে রাখবেন, যদি কোনো স্বামী যদি স্ত্রীকে মহব্বত করতে পারে, যদি ভালোবাসতে পারে, মরণের সময় কোনো বিবি যদি ডাক দে বলে, আল্লাহ আমার স্বামী দুনিয়ার সব থেকে ভালো স্বামী ছিল, আল্লাহ পাক বলেন বিবির দোয়া সঙ্গে সঙ্গে কাজে লেগে যাবে, আর স্বামীর কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেওয়া হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদেরকে খুশি রাখা দরকার আছে না নেই? মা বোনেরা কবে এ হুজুর এতদিন ছিল কোথায় নাকি?
হ্যাঁ মা, আপনি অনেক সম্মানী নাকি? মা বোনের অনেক সম্মানী না? আল্লাহ পাক বলেন তাদেরকে তিনটা কারণে আমি আল্লাহ সম্মানী করেছি। কয়টা বলেন? বলেন তিনটা। এ তিনটা জিনিস কখনো বাবা নিতে পারে? আমরা নামের বাবা, কামের না। খালি আমরা কষ্ট করি কোন জায়গাতে? একটা ছেলেকে মানুষ করা লাগবে, ছেলেটাকে পড়ানো লাগবে, মাঠে ঘাটে পরিশ্রম করে আমরা সে টাকা উপার্জন করে আমরা তাকে কি করি? লালিত পালিত করি। কিন্তু সব থেকে যে কষ্টগুলি মার হয়, এগুলির ভিতরে তিনটা কথা আল্লাহ কোরআনে লিখেছেন। কয়টা? আরো জোরে কয়টা? এজন্য আমার বড় ভাই বয়ানে বলেছিলেন বিবিকে মারবেন, মারা সুন্নাত। হ্যাঁ, আমিও বলবো সুন্নাত, একবারে ছেড়ে দিয়েন না। মা বোনেরা চিন্তায় পড়ে গেলেন, হুজুর গেলেন কোন দিকে? না, আমি ঠিকই গিয়েছি, আপনি এখন বলছেন। আল্লাহর নবীজি মাঝে মাঝে বিবিদেরকেও শাসন করতেন, কারণ শাসন যদি না করেন ওনারা বাঁকা হাড্ডি তৈরি উল্টো দিকে মাঝে মাঝে ঢেল মারে, আসে না নেই? আপনি যদি শাসন না করেন পাশের বাড়ির সাথে এমন মিল লাগাবে, ওরে বাপ রে বাপ, দুই দিন পরে সংসারে গন্ডগোল। কথা বলেন না কেন? কিছু মোনাফেক মার্কা মহিলা আছে, আপনার সাথে ঠিক, ওইদিকও ঠিক, এক কথা বলেন। গত কয়েকদিন আগে আমার মা এক বাড়িতে বেড়াতে গিয়েছিল, আমাদের আত্মীয়র বাসাতে গিয়েছে। আজকে আমি যখন মাহফিলে আসবো, আসার এক মুহূর্তে আমার মা গল্প করতেছে, বেটা আজকে একটা বিচার করে এসেছি। কি বিচার বলেন? আমি মোটর সাইকেল পরিষ্কার করতেছি, আমার বিবি আর আমি মোটর সাইকেলটা মুছতেছি, পরিষ্কার করতেছি। আমার মা বলতেছে আজকে আমি একটা বিচার করে এসেছি। কি বিচার বলেন? গতকালকে যে তোমার আত্মীয়র বাসাতে ছিলাম, হঠাৎ করে একজন মহিলা কান্না করে আমার কাছে বিচার দিচ্ছে, ভাবি জানেন আমার কপালে এত পরিমাণ কষ্ট, আমার স্বামীটা হচ্ছে গাঁজাখোর, এলাকার মানুষ যা বলে তাই শোনে, ওকে যদি বলে তোর বউ অমুকের সাথে, ও এসেই মায়ের ধর শুরু করে দেয়, ও শোনেও না যে আমি কার সাথে আছি। এত সেন্স ছাড়া একজন স্বামী, ও মাঝে মাঝে ঠান্ডা বাংলা জিনিস খায় আর এসে পিটায়। কি করব বলেন, আজ 5 বছর ধরে আমি এ উপভোগ সহ্য করতেছি, আপনার যা মন চায় আপনি করে দিয়ে যান। আমার মা বলল সবই ঠিক আছে, তোমাকে কথা বলেছে কে আমাকে আগে বলো। কয় যে ওই বাড়ির মহিলা। ও বাড়ির মহিলাকে ডাকা হলো। ডাকার পরে মহিলা দেখেন বাস্তব মুখী ওয়াজ, কোনো বানানো না। ওই মহিলা বলতেছে হ্যাঁ ভাবি ঠিকই আছে, ওর স্বামী ওকে ইচ্ছা মতো পিটায়, পিটায় কোন কারণে সেটা আমরা জানতে চাই। ওই মহিলা বলতেছে সে কথা আর বলেন না, ওর স্বামী গাঁজা মদ খায়। আমার মা বলতেছে গাঁজা মদ খায় ভালো কথা, গরিব মানুষ বিল্ডিং করলো কিভাবে, গরু আছে 5টা, ও গাঁজা খায় মেনে নিলাম, বোঝা গেল সবই ঠিক আছে, মাঝে মাঝে টানে, এত কোনো সমস্যা নেই। খামো খাই ওই মহিলাটাকে পাম দিয়ে ফুলিয়ে দিয়েছে, তুই মানুষের কাছে বলে বেড়াবি তোকে অত্যাচার করে মারে, কিন্তু মারে না।
এখন ওই এলাকাতে সবার কাছে আমার আম্মা কয়েকজন মহিলার কাছে তথ্য নিলেন, দেখলেন না ওই মহিলাকে মারে না, ওই মহিলাকে আবার পাম দিয়েছে, তোর 5টা গরু হয়েছে, তোর সব কিছু হয়ে গেছে, এখন তুই ঢাকায় চলে যা, ঢাকায় যে তুই সুখে থাক, আর একটা স্বামী ধরে সুখের সংসার কর, এই পাগল ছাগলের দরকার নেই। আবার ওর শাশুড়ি মহিলার, ওর কাছে শয়তান মহিলা গেছে, যাওয়ার পরে বলতেছে তোমার বউ তো চলে না, যাতা কথা কয় না তোমার নামে, মানুষের বাড়ি বাড়িয়ে কথা কয়, ও কথা কয়। এখন দেখেন দুই দিকেই মোনাফেক আছে, মাঝখানে ভেজাল বেঁধে গেছে। এমন মহিলা আল্লাহর ওলি মনে হয় এলাকাতে নেই। ফ্যামিলিটা ভালো খাচ্ছিল, ভালোভাবে চলতেছে, ভালো খাওয়া দেখে, বিল্ডিং করা দেখে, ওরে বাপ রে বাপ, ওরা শয়তানি ঢুকে গেছে এলাকার ভিতরে। না পেরে ওর মার দিকে পাম মারে, বউকেও পাম মারে, ছেলেকেও পাম মারে, চতুর্দিকে থাকে। শেষ পর্যায়ে আমার মা দেখলো এই এদের কোনো দোষ নেই, এদের সব ঠিক আছে, ভালো খাওয়া ভালো পড়া দেখে।